হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী সোনামুখি পিঠা বানাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখানে আমি পিঠা বানানোর জন্য প্রথমে 2 কাপ পোলাও চালের গুঁড়া নিছি, নিচ্ছি ছয়টা ডিম। ছয়টা ডিম দেওয়ার পর এখানে দিচ্ছি 1 কাপ চিনি, সামান্য পরিমাণ লবণ, 1/4 কাপ ঘি। আপনারা চাইলে ঘি আর একটু বাড়াইয়ে দিতে পারেন। এখানে পাউডার দুধ দিচ্ছি হাফ কাপ। এখানে আমি তরল নারকেলের দুধ 1 কাপ, তরল দুধ 1 কাপ, সামান্য একটু অরেঞ্জ কালার, এখানে নারকেল কোরানো 1 কাপ। সবগুলো দিয়ে ভালো করে মিশাতে হবে। মিশানোর পর চুলায় দিয়ে অনবরত নাড়তে হবে। তারপর একটু শক্ত হয়ে আসলে এবার এখন চুলা থেকে নামাই ফেলতে হবে। এবার এগুলো একটু শক্ত হয়েছে, এবার চুলা থেকে নামিয়ে আমি একটা মোল্ডে ঘি লাগাইয়ে নিচে এখানে আমি ঢেলে এগুলো একটু বসাই দিছি। বসাই দেওয়ার পর আমি এখন চুলাতে ভাপেতে বসাই দিব। এটা 15 মিনিট সময় লাগবে। তো 15 মিনিট পর আমি নামাইয়ে এখন কেটে পরিবেশন করতেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।